কোরআন, পবিত্র কোরআন শরীফ নিয়ে কি মিথ্যাচার করা কি সম্ভব? হ্যাঁ, হচ্ছে তো। পবিত্র কোরআন শরীফের অনেক আয়াত আছে যেগুলো লুকিয়ে রাখা হয়, যেগুলো জনসমক্ষে আলোচনা করা হয় না। এটা এক ধরনের ধোঁকা, এই ধরনের এক ধরনের প্রতারণা, এক ধরনের বিশ্বাসঘাতকতা। কারা করে? এই ধর্মগুরুরাই করে। আর এই ধর্মগুরুরা এই সমস্ত প্রতারণা করার ফলে যুগে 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 আপনার এই ধর্ম নিয়ে বিভক্তি সৃষ্টি হয়েছে এবং নতুন নতুন ধর্মের জন্ম হয়েছে। তাহলে কি সে আয়াতগুলো, আসেন আমরা শুরু করি। এখানে বলা হয়েছে যে আমি, যিনি সৃষ্টিকর্তা, যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, যিনি বিশ্ব জাহানের পরিচালক, তারে আমরা যে নামে ডাকি, কেউ বলে আল্লাহ, কেউ বলে ইলাহ, কেউ বলে এলো, কেউ বলে আইকে, কেউ বলে টিন, কেউ বলে ইয়ান, হ্যাঁ, কেউ বলে ঈশ্বর বোম্বা, কেউ বলে আহুরা মাজদা, কেউ বলে কি গোবিন্দ, কেউ বলে নারায়ণ, কেউ বলে হরি, কেউ বলে প্রজাপতি, কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড, ইত্যাদি ইত্যাদি। তো সেখানে যাব না। তো শোনেন, কোরআন থেকে আমি বলি, দেখেন কি বলা হয়েছে। সৃষ্টিকর্তা যিনি, সে বলতেছে যে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি এই নির্দেশ দিয়ে যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। সূরা নাহল আয়াত নম্বর 36। সূরা নাহল আয়াত নম্বর 36। হ্যাঁ, আমরা তো তাই দেখতে পাই যে বাস্তবে যে 4300 ধর্ম দেখা যায়, তো প্রত্যেকটা ধর্মেই একজন সৃষ্টিকর্তা, মানে যে উপরে একজন আছে, উপরে একজন আছে। তবে কে সে তাকে দেখা যায় নাই, তাকে ধরা যায় না, ছোঁয়া যায় না। তবে হ্যাঁ, যারা জ্ঞানী, যারা বিবেকবান, যারা চিন্তাশীল, তারা তাকে উপলব্ধি করতে পারে। উপলব্ধি করতে পারে কীভাবে জানেন? এই যে আমাদের দেহে যে ঋতুগুলো আছে, ষড়ঋতুগুলো আছে, যেমন কাম, ক্রোধ, হিংসা, লোভ, মোহ, এই যে বিষয়গুলো আছে, এগুলো কিন্তু দেখা যায় না, জানেন তো। এগুলো দেখা না গেলে এরা কিন্তু কাজ করে। যেমন মনে করেন যে এই যে সৃষ্টি যে সূচনাগুলো, একজন মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হয়, তাই না? আকর্ষণ তৈরি হয়। যেমন নারীর সাথে পুরুষের একটা আকর্ষণ বোধ তৈরি হয়, তখন তাদের কি একটা তাড়না, একটা জৈবিক তাড়না, বুঝতে পারছেন না, মানে সেক্সের যে আগ্রহটা তৈরি হয়, এটা কিন্তু অদৃশ্য। তারপরে তারা যখন অদৃশ্যভাবে তাদের মধ্যে একটা আকর্ষণ বোধ তৈরি হয়, তারপরে তারা কি করে? প্রেম, প্রীতি, ভালোবাসা, মিলন করে, অর্থাৎ বিয়ে শাদী করে, তারপরে তাদের কি সন্তান তৈরি হয়, ঠিক না? এটা কিন্তু অদৃশ্যভাবে কিন্তু এই বিষয়গুলো হয়। যেমন ছোট শিশু যারা, তারা তো আর সেক্স করবে না, তাদের মধ্যে ওই তাড়নাই আসবে না। আবার যখন বয়স বৃদ্ধ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, তখন তারা নীতি কথা বলবে। যৌবনকালে আকাম কুকাম করছে বহুত, কিন্তু সে বুড়োকালে হাদিস শোনায়। এটা ভণ্ডামি রীতিমতো, ওগুলো কোনো কাজ আসবে না। কারণ নেসেসিটি নোজ নো ল, নিয়ম মানে প্রয়োজন যেটা সেটা আইন মানে না। তো সেই যৌবনকালে যেমন নারীদের প্রতি পুরুষের যে আকর্ষণ বোধ তৈরি হয়, ঠিক একেবারে ওইরকম ঠিক পুরুষের প্রতি নারীদের আর নারীদের প্রতি পুরুষের আকর্ষণ তৈরি হয়। শুধু কি এখানেই শেষ না, পৃথিবীতে যত গাছ আছে, গাছের সাথে গাছের প্রেম হয়, ভালোবাসা হয়, মিলন হয়, পরাগায়ন ঘটে। পরাগায়ন মানে মিলন, সেক্স। ফুল ফোটে আর ফুলের মধ্যে থাকে এক প্রকার পাউডার জাতীয় পরাগায়নের যে ইগুলো কণাগুলো, ওইটার সাথে আবার নারী ফুলের মিলন ঘটার পরে তাতে কী হয়? ফল হয়। ফল থেকে আবার নতুন প্রজন্মের সৃষ্টি। এটা হচ্ছে সৃষ্টির বিধান। এটা অদৃশ্যভাবে কিন্তু হচ্ছে এটা। হ্যাঁ, তাহলে গাছ গেল, এবার মাছ। মাছে দেখবেন, মাছে ওই কাদার ভিতরে মানে পানির ভিতরে ওরা গর্ত তৈরি করে, অথবা যে লতা পাতা ঘাস গুল্ম থাকে তার গায়ে যেখানেও ডিম পাড়ে। ডিম পাড়ার পরে পুরুষ মাছটা আবার সেই ডিমগুলোকে স্প্রে করে দেয়। মনে করেন যে বাড়িতে মুরগি আছে, শুধু ডিম কিন্তু ঠিকই যাচ্ছে, কিন্তু ওই ডিমে বাচ্চা হচ্ছে না। এর জন্য প্রয়োজন কি? মানে মোরগ, মানে পুরুষ। হ্যাঁ, এটা হলো সৃষ্টিকর্তার বিধান, এটাই মূলত ধর্ম। আর এই যে আমরা, এই যে ইহুদি, খ্রিস্টান, মুসলমান, এগুলো আসলে সম্প্রদায়। সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই, তার ধর্ম একটাই। হ্যাঁ, মানে মানুষের ধর্ম একটাই। যেমন সুখে হাসে পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পৃথিবী গোটা পৃথিবীতে 800 কোটি মানুষ আছে বা 900 কোটি মানুষ আছে, প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁদে, সবার আবেগ অনুভূতি এক, সবার অক্সিজেন প্রয়োজন, হ্যাঁ, সবার রক্ত লাল। এইগুলো হলো ধর্ম, হ্যাঁ, মানুষের ধর্ম। যেমন পিপাসা পেলে, তাই না, পানি খেতে মন চায়, এটাও কিন্তু দেখা যায় না, এইগুলো আর কি। তো এই যে অদৃশ্য বা যে একটা আকর্ষণ বা বিকর্ষণ যাই বলেন, এই অদৃশ্যভাবেই তিনি অবস্থান করছেন। হ্যাঁ, তিনি আছেন, তিনি আমার প্রত্যেকটা কথা শুনতেছেন। তিনি এতই অসীম, তিনি এতই অসীম যে সেই অসীমকে আমরা এই সসীম বা ক্ষুদ্র মানুষের পক্ষে হয়তো উপলব্ধি করতে পারি না, কিন্তু তিনি আছেন। তিনি আমাকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা মুহূর্ত, দিবারাত্র 24 ঘন্টা, সারা মাস, সারা বছর, সারা যুগ, হ্যাঁ, সারা জীবন তিনি আমাকে গাইড দিয়ে চলছেন। হ্যাঁ, তিনি আছেন, সিসি ক্যামেরার মতোই তিনি আছেন। তিনি ভিতরেও আছেন, বাইরে আছেন। যদি আপনি বুঝতেন, তবে সময় লাগবে, সাধনা করতে হবে। যাই হোক, এবার আসেন আরেকটা আয়াতের কথা বলি। সেটা হচ্ছে নিশ্চয়ই নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের সবাই অথবা যারাই শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত হবে না। এটা আছে সূরা আল বাকারা 62 নম্বর আয়াতে। তাহলে এই আয়াতটা প্রমাণ করতেছে যে প্রত্যেকটা ধর্মের মানুষই, তাই না, জান্নাতে যাওয়ার একটা সুযোগ আছে। তবে কি করতে হবে? সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করতে পারে। যারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে, যে সৃষ্টিকর্তা বিশ্বাস করে সে তো আর অন্যায় কাজ করতে পারে না, তাই না? আমি চাকরি করি, চাকরি করলে আমাকে অফিসে যেতে হবে, ডিউটি করতে হবে, হাজিরা খাতায় সই দিতে হবে। আর যদি আমি হাজিরা না দেই তাহলে কি, ওই দিন লাল কালি দিয়ে 10টার সময় অফিস, 10 মিনিট দেরি হলে লাল কালি পড়ে যাবে, ওই দিন অ্যাবসেন্ট, ঠিক কি না? বোঝেন না কেন? খুবই পরিষ্কার, তাই না? খুব পরিষ্কার। তাহলে এখানে দেখা যাচ্ছে যে নিশ্চয়ই যারা ইমানদার, এটা হচ্ছে সূরা আল বাকারার 62 নম্বর আয়াত, খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক তারাও তো জান্নাতে যাবে, সে কথা কোরআন বলতেছে। আপনি কি বলেন? আবার শোনেন, খুব ডেঞ্জারাস আয়াত। নিশ্চয়ই যারা ইমানদার, অর্থাৎ যারা সেই সৃষ্টিকর্তা বিশ্বাস, এবং যারা ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ শেষ দিবসে বিশ্বাস করে। বন্ধুরা, আমাদের ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম, এই তিনটে ধর্ম তো প্রায় এক। ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই তিনটাকে বলা হয় আব্রাহামিক রিলিজন। তো এই আব্রাহামিক রিলিজনের উৎপত্তি আবার জরস্টান ধর্ম বা জরথুস্ট্র ধর্ম থেকে আর কি, এটা বিশেষজ্ঞদের মতামত। তো সেই ধর্মের বয়সও প্রায় 5-7 হাজার বছর বা 10,000 বছর আগে। যাই হোক, তো সেখানে তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জরথুস্ট এই ধর্মটা জন্ম হয়েছিল পারস্যে, অর্থাৎ বর্তমানে যে ইরান, এই দেশে। তো সেখানে তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তবে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আগুন জ্বালিয়ে রাখে। আগুন সৃষ্টিকর্তার যে শক্তি বা পাওয়ার বা হিসেবে তাকে সাক্ষী, আগুনকে সাক্ষী রাখে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সকাল, দুপুর, সন্ধ্যা। শুনে আবার সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষে। প্রত্যুষ মানে সকাল হওয়ার একটু আগে, সকালে দুইবার, ঘুমিতে ওঠার পরে একবার। আর এই নামাজের অর্থ হচ্ছে কি, স্মরণ, সংযোগ বা যোগাযোগ, অর্থাৎ সেই সৃষ্টিকর্তাকে কি স্মরণ করা। এটা গেল জরথুস্ট্র ধর্মের কথা। এবার আমরা আসি সনাতন বা হিন্দু ধর্মে, সেখানে কিন্তু পাঁচবার যজ্ঞের কথা বলা আছে, মানে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। যজ্ঞ মানে কি? যজ্ঞ মানে ধ্যান, আরাধনা, তপস্যা। যেমন রামের পিতা দশরথ যজ্ঞ করতেছিল। অনেক কথা, একটা ভিডিওতে অনেক কথা বলা যাবে না। রামের ভারতবর্ষে যে দুইজন ব্যক্তি আছে, রাম আর শ্রীকৃষ্ণ, হাতে গোনা সর্বসর্বা মানে সর্বশ্রেষ্ঠ। তো সেই রামের পিতা দশরথ অগ্নিতে যজ্ঞ করতেছিল। হে প্রভু আমাকে ভিক্ষা দাও, হে প্রভু আমাকে সেটা দাও, সাহায্য দাও, হে প্রভু তুমি তো আমাকে সিংহাসন দিলে, রাজ্য দিলে, সম্পদ দিলে, হ্যাঁ আমার তিন তিনটা স্ত্রী দিলে, আমার তো কোনো অভাব নাই। কিন্তু তার মধ্যে মনের ভিতরে একটা ব্যথা। কি সে ব্যথা? বলো যে আমার তো কোনো সন্তান নাই। তো এই কথা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা। তো এই আগুনের মধ্য থেকে আর এক আগুন, it is not a simple matter. আগুনের মধ্য থেকে আর এক আগুনের উৎপত্তি হলো এক জ্যোতিময় জ্যোতি। নার মানে কি? আগুন। নার শব্দের অর্থ আগুন, আরবিতে নার মানে আগুন আর নূর মানে জ্যোতি। আগুন আর নূর আর নারের মধ্যে তেমন পার্থক্য নেই। তো সেই রামের পিতা দশরথ যখন আগুনে যজ্ঞ করতেছিলেন, তখন সেই আগুনের মধ্য থেকে এক জ্যোতিময় এক চতুষ্কোণ জ্যোতি বের হয়ে বলো যে হেই রাম, কি চাস? কয় যে হে ভগবান, আমার তো কোনো সন্তান নাই। তো বলো যা, তোকে আমি এই পায়েস দিলাম, এই সিন্নি দিলাম, তুই তোর স্ত্রীকে খাইয়ে দিস, সন্তান হবে। তারপরে সে পায়েস খাওয়াই দিল। পরে এই যে রাম, লক্ষ্মণ, শত্রুঘ্ন, এদের জন্ম হলো। বোঝা গেছে? আবার এবার আসেন শ্রীকৃষ্ণের কথা বলি। আসে শ্রীকৃষ্ণের সাথে তার যে বোন সুভদ্রার যে স্বামী অর্জুন, এই দুইজনের সাথে যে কথা কথন হয়েছিল, কথোপকথন মানে যাকে বলে ডায়লগ, that's mean dialogue. তো যে কথোপকথন হয়েছিল 18 দিনে, 18 দিনে যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্র যুদ্ধ। তো এই যে কথা হয়েছিল সেইটি নিয়েই গীতা লেখা হয়েছে, ভগবত গীতা। তো গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে বলিলেন, হে অর্জুন, কৃষ্ণ, আমি ঈশ্বরের যে রূপ, ঈশ্বরের যে প্রকৃত রূপ, ঈশ্বরের যে আসল রূপ, ঈশ্বরের যে মূল রূপ দেখতে চাই। তো বলে না, তাকে চর্মের চোখে দেখা সম্ভব না, তাকে মানুষের চর্মের চোখে দেখতে পারে না, দেখা যায় নাই, দেখা যাবে না, তাকে জ্ঞানের চক্ষু দ্বারা দেখা যায়। এ কথা ভগবত গীতা আছে, যদি আমার সনাতন ভাইরা দেখে থাকেন, আর মুসলমানরা দেখলে তো বুঝবেন। হ্যাঁ, মাথা মোটা জাতি, গরুর মাংস খায়, গরুর মাংস খাইলেই মুসলমান। তো সেখানে সেই অর্জুন বলল শ্রীকৃষ্ণ যে আমি ঈশ্বরের রূপ দেখতে চাই, প্রকৃত রূপ, আসল রূপ, যেটা main face of God, face of God, I want to say, I want to meet with my almighty creator. Then Shrikrishna say it is not possible for any man in the world. Have you understand this? তো ইংলিশ বললে আমার ভাইরা মাইন্ড করবে না, আবার বুঝবে না। তো তারপরে ওই বললো যে হে ঈশ্বর তুমি দেখা দাও। তো দেখলো যে সহস্র সূর্য, সহস্র সূর্য যদি আকাশে উদিত হয় তাহার তুলনায় ঈশ্বরের রূপ কিছুই নয়। তো সেই যে কুরুক্ষেত্র যুদ্ধ, সেই ঈশ্বর ছিল জ্যোতিময়। কুরুক্ষেত্র যুদ্ধ অর্থাৎ সনাতন ধর্ম ঈশ্বর জ্যোতিময়, এবং এই যে জরথুষ্ট্রের কথা আলোচনা করলাম সেখানে ঈশ্বর জ্যোতিময়। কারণ যখন জরথুস্ট্র যখন নদীর মোহনায় ধ্যান সাধনা করতেছিলেন তখন সেখানে এক ঐশী জ্যোতির আবির্ভাব ঘটে এবং বলে, হেই জরথুস্ট্র, মানুষ তো অন্যায় কাজে লিপ্ত, তুমি তাদেরকে একটু হৃদয় দান করো, তাদের সত্যের পথে ডাকো। তখন তাকে এক বাণী দেওয়া হলো, সেটা হচ্ছে জরথুস্ট্র ধর্ম। তার মানে সনাতন ধর্মের ঈশ্বর জ্যোতিময়, জরথুস্ট্র ধর্মের ঈশ্বর জ্যোতিময়। বোঝা গেছে? আর এবার আসেন সেই যে মিশর, আমাদের আলেম ভাইরা মিথ্যে কথা বলে, 100% মিথ্যে কথা বলে। কারণ সৃষ্টির উষালগ্ন থেকে ধর্ম ছিল। ফারাও রাজা, যে ফারাও রাজা মিশরে যে ফারাও রাজা ছিল তাদের একটা ধর্ম ছিল। হ্যাঁ, ফারাও রাজাদেরকে ঈশ্বর বলা হতে কথা সত্য, এটা আমিও মানি। কিন্তু এই ঈশ্বরকে যারা সৃষ্টি করেছে তার নাম হচ্ছে মহা ঈশ্বর। ঈশ্বর আর মহা ঈশ্বর, অর্থাৎ সেই মহাগুরু। আবার বৌদ্ধ ধর্ম বলা হয়েছে যে বুদ্ধ হচ্ছে কি ব্রহ্ম, আর যিনি সৃষ্টিকর্তা তিনি হচ্ছে কি মহাব্রহ্ম। ব্রহ্মা আর মহাব্রহ্ম অর্থাৎ উৎপত্তি দেবতা। এই কথাগুলো ত্রিপিটকে আছে যদি কেউ জানতেন, কিন্তু মানুষ জানে না। এ কথা আমি কেন বললাম জানেন? আমি বিভিন্ন ধর্মের ছাত্র। তার মানে সনাতন ধর্ম বলেন, ত্রিপিটক বা বৌদ্ধ ধর্ম বলেন, আর ওদিকে কোনটা জরথুস্ট্র ধর্ম বলেন, সব জায়গায় ঈশ্বর জ্যোতিময়, জ্যোতিময়, জ্যোতিময়। এবার আসেন তাওরাত। তাওরাতের যে নবী মুসা, তার যে সৃষ্টিকর্তার সাথে দর্শন হয়েছিল তুর পাহাড়ে, সিনাই পর্বে বা তোয়া পর্বতে, যাই বলেন, যে কোনো নাম বলেন, তো সেখানে সেই ঈশ্বর কী ছিল? জ্যোতিময়। আপনারা জানেন তো, তাই না? গোটা পৃথিবীর মানুষ জানে যে ঈশ্বরের যে তাজাল্লি, ঈশ্বরের যে নূর, ঈশ্বরের যে জ্যোতি, তার প্রভাবে সেই যে তুর পাহাড় জ্বলে গেছিল, সেখান থেকে পোড়া মাটির ছাই এনে এনে যে সুরমা বানায় আমরা মুসলমানরা চোখে দেই, সুরমা, সুরমা, যে কোনো সুরমা, সেই তুর পাহাড়ে পুড়ে যাওয়া ছাই। যারা মক্কায় মদিনায় যায় তারা ওই ছাই বস্তা ভরে নিয়ে এসে আইনে আমাদের এখানে বিক্রি করে। যাক, তাহলে সেখানে ঈশ্বর জ্যোতির্ময়। তাহলে কি তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআনের ঈশ্বরও জ্যোতির্ময়, জানেন তো ঈশ্বর জ্যোতির্ময়। এটা কোথায় আছে? এটা আছে সূরা নূরে তো আছেই যে আল্লাহ হচ্ছে জ্যোতিরূপ। তারপরে আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে ঈশ্বর জ্যোতির্ময়, তাকে চর্মের সাথে দেখা সম্ভব না। তার মানে তো আর বিভেদ রইল না। তাহলে আমরা দেখলাম কি সনাতন ধর্মে ঈশ্বর জ্যোতির্ময়, বৌদ্ধ ধর্মে ঈশ্বর জ্যোতির্ময়, তারপরে মিশরীয় ধর্মে ঈশ্বর জ্যোতির্ময়, অর্থাৎ রা অদৃশ্যের দেবতা, অদৃশ্য অদৃশ্য দেবতাকে বলা হয় আটুম। আটুম শব্দের অর্থ এক এবং অদ্বিতীয় ঈশ্বর। আবার হিন্দু ধর্ম তাই বলা হয় ব্রহ্মা একম দ্বিতীয় নাস্তি, তিনি মাত্র একজন, দ্বিতীয় কেউ নাই। তাহলে তো আর সমস্যা রইল না, তাই না? সবাই সেই এক সৃষ্টিকর্তাকেই আমরা মানি, কিন্তু যারা ধর্ম ব্যবসা করে তারা দেখবেন যে অন্য ধার্মিককে সহ্য করতে পারে না। এই এক কিছু না। একজন ডাক্তার আরেকজন ডাক্তার বদনাম করে, একজন ভিক্ষুক আরেকজন ভিক্ষুক বদনাম করে, একজন মাতুব্বর আরেকজন ও তো ও আবার কী বিচার করবে, মাথায় তো গোবর। তাই এইভাবে একজন আরেকজনের হিংসা, এই যে হিংসা, আর মানুষের সাথে মানুষের যে হিংসা বিদ্বেষ থেকেই মূলত ধর্মের সৃষ্টি। হিংসা আর ঘৃণা থেকেই ধর্মের সৃষ্টি। মনে করেন যে আমাদের ইসলাম ধর্ম আজকে ভাঙ্গিয়া, মোহাম্মদ ইসলাম মাত্র কয়েকদিন ছিল, 30 বছর ছিল মোহাম্মদ ইসলাম, নবী মোহাম্মদ ইসলামের যে প্রচলিত ধর্ম ইসলাম 30 বছর ছিল মাত্র। তারপরে দুটো দল হয়ে যায়, একটা হচ্ছে শিয়া, একটা সুন্নি। তবে শিয়ারা হচ্ছে নবী মোহাম্মদ ইসলামের আসল দল, কারণ এই আলী, মা ফাতেমা, হাসান, হোসেন এরা হচ্ছে আহলে বায়েত, এরাই মূলত নবী বংশের। আর নবীর বংশকে ধ্বংস করে দিয়ে যে সেই পোড়া বাড়ির ভিটের পরে, পোড়া ভিটের পর যে ইসলাম প্রতিষ্ঠিত সেটা হচ্ছে সুন্নি। তারপরে মনে করেন যে শিয়া, সুন্নি, তারপরে মোতাজেলা, খারেজি, রাফি, দ্রুজ, সান্তু, এজিদি, বাহাই, হিজবুত তাওহিদ, আহমেদ, মুসলিম জামাত, কাদিয়ানি, তারপরে শাফি, মালিকি, হাম্বলি, হানাফি, তারপরে শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, তারপরে সাদপন্থী, জুবাইরপন্থী, তারপরে যে আপনার দেহলবি, এরপরে আপনার এই হ্যাঁ হরেক রকমের এই যে আপনার এই মাযহাব আছে, তাই না? মানে মনে করেন যে ইসলাম ধর্মই কত ভাগে খণ্ড হয়ে গেছে এর হিসাব এখন বলাটা মুশকিল। যাক, এই তো মূল কথাটা বলছে কি, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ শেষ দিবসে বিশ্বাস করে সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে রয়েছে মহাপুরস্কার, তাদের কোনো ভয় নাই, তারা দুঃখিত। মূল কথা, যে যাই করুক সেই সৃষ্টিকর্তা বিশ্বাস করতে হবে এবং সৎ কাজ করতে হবে, দুটো কন্ডিশন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল, ভালো থাকবেন সবাই।